কাঁদছো কেন? তাই না? কি বলবো? কাঁদছো কেন? আরে কাঁদছো কেন? কি হয়েছে? বলো বলো। এই যে ভাই এখানে আছে, এখানে আছে। ওর ওর অনেক কথা বলার আছে, বলবো কি? বল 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 বল, সবাই দেখতেছে, বলো। আমি বলছি, তুমি বলো।
বলতেছি আমার আমার বাসা হচ্ছে বরিশালে। তো আমি হচ্ছে বিশ তারিখ রাতে রওনা দিছি। হ্যাঁ, আমরা লঞ্চে আসছি। তো আমাদের গ্রুপ মেম্বার আছে আরো হচ্ছে ছয় সাতজন আছে। তো সাব্বির ভাইয়ের সাথে আমার অনেক কথা হয়েছে এর আগে। তো সাব্বির ভাইকে হচ্ছে আমি আসলে মূল কথা হচ্ছে অনেক পেইন দিয়ে ফেলছি। হ্যাঁ, কারণ তাকে হচ্ছে আমি প্রচুর বিরক্ত করছি ভাইয়ের সাথে হচ্ছে যোগাযোগ করার জন্য। তো পরিশেষে হচ্ছে একটা গেট টুগেদার মতো অ্যারেঞ্জমেন্ট করলো তারা। তারপর হচ্ছে বললো এরকম এরকম। সাব্বির ভাইয়ের সাথে আমার অনেক কথা হয়েছে। পরবর্তীতে আমরা হচ্ছে বিশ তারিখ রাতে রওনা দিছি। তো আপনার গেট টুগেদার উপলক্ষে আমি হচ্ছে আবার ব্যক্তিগত একটা গ্রুপ খুলছি মেসেঞ্জার। তো ওই গ্রুপে হচ্ছে আমি সাত আট জনকে অ্যাড দিছি, যারা যারা হচ্ছে বরিশালের আছে, চিটাগাংয়ের আছে, একসাথে যারা যেতে পারি। তারপর হয়েছে রাতে সারা রাত হচ্ছে লঞ্চ জার্নি ছিল। সকালে হচ্ছে ধানমন্ডিতে আসলাম, ধানমন্ডি পনেরোতে উঠছি। ওখানে হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে। তো ওখান থেকে আমি জাস্ট হচ্ছে গোসল করে সকালের খাবার খেয়ে তারপর হচ্ছে রবীন্দ্র সরণিতে গেছি। কারণ হচ্ছে ভাইয়া একটা লাইভে বলছিল ভাইয়ার বাসা হচ্ছে ধানমন্ডিতে, আর ভাইয়া হচ্ছে রবীন্দ্র সরণিতে প্রত্যেক দিন আটটা থেকে নয়টা হচ্ছে জগিং করে। তো আমি হচ্ছে সকাল সকাল ওই সারা রাত আমার হচ্ছে লঞ্চ জার্নি ছিল। তারপর সকালে আমি ফ্রেশ হয়ে হচ্ছে রবীন্দ্র সরণিতে চলে গেছি। তারপর হচ্ছে ভাইকে খুঁজলাম অনেক, প্রায় দশটা পর্যন্ত ছিলাম ওখানে। খোঁজার পরে ভাইকে পাই নাই।
আমি কিন্তু আজকেও গেছি আটটা থেকে নয়টা পর্যন্ত।
আচ্ছা, আমি হচ্ছে গতকালকে পাই নাই। তো আজকে আমি হচ্ছে যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু হচ্ছে আজকে যেতে পারি নাই। সকালবেলা প্রচন্ড ঘুম ছিল। এর কারণ বিশ তারিখ রাতে লঞ্চে আসার আগের দিন হচ্ছে আমি ভাইয়ের জন্য একটা গিফট ম্যানেজ করছি। তো ওই গিফটটা হচ্ছে অনেক দিন ধরেই লিখতেছি। তবে বিশ তারিখ বিশ তারিখের আগের রাতে আমি হচ্ছে লিখতে লিখতে দেখতেছি যে ফজরের আজান দিয়ে দিচ্ছে একদম। তারপরে হচ্ছে আমি কি করবো, ফজরের আজান দিয়ে দিচ্ছি। তারপর লেখা বন্ধ করে ঘুমাইছি মাত্র এক ঘন্টা, কারণ পরের দিন সকালবেলা আমার প্রাইভেট ছিল সাতটা বাজে। তারপরে এক ঘন্টা ঘুমানোর পরে ওই তো ঘুম রয়ে গেছে সারা রাতের। আর লঞ্চে তো ঘুমানো যায় না ওইভাবে, লঞ্চেও সারা রাত হচ্ছে ঘুমাই নাই।
পরবর্তীতে রবীন্দ্র সরণিতে ঘুরলাম, ঘোরার পরে একদম ওখান থেকে আসার পরে সারাদিন ঘুমাইছি আর সারা রাত ঘুমাইলাম। আর ভাইয়ের জন্য হচ্ছে সকালবেলা আজকে আসবো করে তো দেখা হলো না আর আসা হলো না, তো প্রোগ্রামের প্রিপারেশন নিয়ে হচ্ছে তারপর চলে আসলাম। তো এখন আসলে পরিশেষে যেটা বলতে চাই আমি সেটা হচ্ছে ভাইয়ের প্রতি আমার ভালোবাসা দুই হাজার ষোলো সাল থেকে। হ্যাঁ, আর আমার হচ্ছে ফোন ছিল না, আমি ফোন নিছি দুই হাজার একুশ সালে। তো আমি এখন ইন্টার সেকেন্ড ইয়ারে আছি আপাতত, ক্যান্ডিডেট, আমার সামনে পরীক্ষা হচ্ছে নভেম্বরে। তো ভাইয়ের আর কি ফোন নেওয়ার পর থেকে সাবের ভাইয়ের সাথে হচ্ছে অনেক পরিচয়, মানে ধাপ ধাপ পাড়াইছি আর কি। রাজু ভাইকে আমি হচ্ছে অনেক নক দিছি, হয়তো ব্যস্ততার কারণে দেখে নাই বা ধরে নাই, তো আর কি অনেক কষ্ট করছি। আমার আসলে ভাইকে নিয়ে অনেক কথা, তো আমি হচ্ছে একটা গিফট আনছি ভাইয়ের জন্য। ওই গিফটটার ভিতরে আমি হচ্ছে অনেক কিছু লিখছি। তো ভাই হচ্ছে মানে আমার রিকোয়েস্ট আপনার জন্য, একদম হাম্বল রিকোয়েস্ট, যেটা হচ্ছে আপনি আমার গিফটটা একদম করবেন নিজে স্বয়ং। হ্যাঁ, আর একদম যত যতগুলো লেখা আছে সবগুলো ইনশাআল্লাহ শেষ করবেন। আমি এটা আপনার জন্য হচ্ছে আমার চাওয়া এটা। আর সেকেন্ডলি হচ্ছে আমার আরো বেশ কয়েকটা ভাই আছে, যেমন এই যে মেহেদী হাসান মামুন ভাই, তার সাথেও আমার অনেক পরিচয় হয়েছে ভাইয়ের, মানে ভাইয়ের সাথে কথা বলার জন্য। তারপর সাবির ভাই তো আছেই, প্লাস আরো অনেকেই আছে। আবার হচ্ছে চিটাগাং একটা মেয়ে ফ্রেন্ড আছে, ওরও হচ্ছে অনেক সাজেশন ছিল হচ্ছে আপনার এই গিফটটা দেওয়ার জন্য। ও অনেক হচ্ছে হেল্প করছে আমাকে।
তুমি এটা নিয়ে আসছো?
হ্যাঁ অবশ্যই।
একটু নিয়ে আসো।
তাহলে তুমি নাও, গিফটটা গিফটটা নিয়ে এসো। ওয়াও
এটা হচ্ছে আমি নিজে করছি সবকিছু ভিতরে।
ওয়াও, thank you. তাহলে এটা আমি ব্যক্তিগতভাবে খুলি, যেহেতু ওখানে তুমি নিজের হাতে লিখছো, এটা ব্যক্তিগতভাবে খুলে আমি ব্যক্তিগতভাবে যদি লেখাগুলো পোস্ট করা সম্ভব হয় অবশ্যই পোস্ট করবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, কেন না, অবশ্যই ঠিক আছে, সমস্যা নেই। তবে ভাইয়া হচ্ছে আপনি এটা পড়বেন একদম ভালোভাবে।
Okay, thank you, thank you.
আর এটার মধ্যে হচ্ছে আমার কিছু কথা আছে, একদম আপনাকে হচ্ছে পার্সোনালি লিখছি আমি একটা পৃষ্ঠায়, ওই পৃষ্ঠাটা হচ্ছে একটু বেশি গুরুত্ব দিবেন, এটা হচ্ছে আমার চাওয়া আপনার কাছে।
আচ্ছা।
আর আমি হচ্ছে আপনার বরিশাল থেকে যেহেতু আসছি, আমার পরীক্ষার সামনে ফ্যামিলি ওইভাবে সাপোর্ট দেয়নি আসার জন্য, তারপর আমি ম্যানেজ করে আসছি যেভাবে হোক। আর থাকছি হচ্ছে আরো কয়েকদিন আছি বরিশাল মানে ঢাকাতে। তো আমি চাই যে হচ্ছে আপনি এটা পড়ে তারপর হচ্ছে আমাকে ইনশাল্লাহ একটা রিপ্লাই দিবেন। আমি এটা হচ্ছে অপেক্ষা থাকবো ইনশাল্লাহ।
ভাইয়া অবশ্যই রিপ্লাই দিবেন সবাই। আচ্ছা, আমাদের লাস্ট।